হৃদয়েরে ভাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা। হৃদয়েরে ভাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা।
আমার আমার করি যারে, সে তো আমার নাই। তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই গো, পর মানুষের ঠাই। আমার আমার করি যারে, সে তো আমার নাই। তার বুকেতে হইয়া গেছে পর মানুষের ঠাই গো, পর মানুষের ঠাই।
সে আমারে পর করিল,
সে আমারে পর করিল, বুকে দিয়া জ্বালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা।
হৃদয়েরে ভাইসা ভালো, অন্তর পুইরা কালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা।
আদর কইরা জীবন যৌবন সব সপিলাম যারে, সর্বস্ব বিলাইয়া দিলাম সেই তাহারি তরে গো, সেই তাহারি তরে। সে আমারে পর করিল, সে আমারে পর করিল, বুকে দিয়া জ্বালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা। আমার বন্ধুর মন বালা না, চেহারাটাই বালা।